প্রথমে পোলাওটা দিই, খাসি মাংসের বদলে চিকেন চাপ। শাশুড়িবিহীন জামাইষষ্ঠী হবে, কি আর করা যাবে বলো? হ্যাঁ, ভাগ্য কপাল। চলো, শাশুড়িবিহীন জামাইষষ্ঠী। প্রথমে ব্রেকফাস্ট, হ্যাঁ প্লেন, যেমন লুচি ঘুগনি আছে, তাই তো। মিষ্টি নেই, মিষ্টি এখন ডায়েটে আছে জামাই। ভালো না খারাপ এটা?
এটা তো আরো
হ্যাঁ, এটা আরও খারাপ। বলে এদিকে ডায়েট করাচ্ছ, আবার এদিকে লুচি তেলে একবারে ডুবিয়ে লুচি। আজকেই লাস্ট খেয়ে নাও। হ্যাঁ, একবারে মানে ঘর যখন যাবো পুজোর সময় তখন একদম লুচি খাবে, তার আগে একদম লুচি খাওয়ার কথা বলবে না। চলো চলো, আর ওইদিকে খাবে না। হ্যাঁ, খেতে খেতে শুয়ে পড়েছে। আজকে বাইরের ওয়েদারটা মানে একদম জামাইদের খাওয়ার মতো ওয়েদার। ওর একটা হাওয়া দিচ্ছে, রোদও নেই, খুব সুন্দর মিষ্টি ওয়েদার। তো আজকে ভিডিওটা আমি রান্নাঘর থেকেই শুরু করছি। এখন হচ্ছে চিলি চিকেন হচ্ছে, আর চিলি চিকেনে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে প্রথমে একটু ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে চিকেনের চাপ করব। চিকেন চাপের জন্য এখানে মশলা হচ্ছে, এখানে পেঁয়াজ আছে, কাজু বাদাম আর এই জয়িত্রী আর এলাচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এটা আবার পেস্ট করবো, এতে একটু পোস্ত দেবো। আর এখানে আমার ডাল, ডালটা হয়ে গেছে। আর এইদিকেও কিছু কিছু রান্না হয়ে গেছে। এখানে কলমি শাক ভাজা, এখানে মাছ ভাজা আছে, এখানে রয়েছে পটল ভাজা, আলু ভাজা, আর হচ্ছে যে বেগুন ভাজা। এখানে রয়েছে চিংড়ি মাছ। এখানে এবার সসগুলো দিচ্ছি। প্রথমে সয়া সস দিলাম, এটা চিলি সস, টমেটো সসটা একটু বেশি, অন্যান্য সসের থেকে একটু বেশি দিচ্ছি। চিলি চিকেন আমার একদম রেডি। এবার এটা নামিয়ে নেবো আমি। চলো, আমি একদম ড্রাই ড্রাই করলাম। চিকেনটা আগে আমি ভালো করে কাট করে নিচ্ছি যাতে মশলাগুলো ভেতর পর্যন্ত যায়। চিকেনটা আমার ঠান্ডা হয়ে গেছে, তো এবার মিক্সিতে ঢেলে নিচ্ছি। এটা ভালো করে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। ঘিটা অপশনাল, কেউ দিতেও পারো ম্যারিনেশনের সময়, নাও দিতে পারো, সাদা তেলও দিতে পারো। তারপর আমি দিচ্ছি আদা রসুন বাটা। আমার এখানে মশলাটা যে পেস্ট করেছি এটা দিয়ে দেবো।
দিয়ে দিলাম চিলি পাউডার, এটাও এটা ভালো করে মাখতে হবে। জায়ফল দিতে ভুলে গিয়েছিলাম, তো সেটা উপর দিয়ে একটু জাস্ট এই যে এটা আমি এরকম করে ঝিরিঝিরি করে দেবো। ফ্লেভারটা খুব সুন্দর আসে চাপের, এটাই যথেষ্ট। এটার উপর করে একটু আবার একটু মেখে নেবো। এলাচ, তেজপাতা, দারচিনি আর লবঙ্গ, ব্যাস। এবার কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার চালটা দিয়ে দিচ্ছি। একটা ধরো দু গ্লাস আমার চাল ছিল, তো চার গ্লাস জল দিলাম আর একটু সামান্য। সেই কড়াটাতে হবে না বলে বড় কড়াই একটা বসালাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা আমি হাতেই আন্দাজ করে দিচ্ছি। এবার এই যে ম্যারিনেট করা চিকেনগুলো রয়েছে, এবার এগুলো এক এক করে দেবো। একটা একটা করে তো দিয়ে দিলাম। এবার এটা জাস্ট একটু উল্টে পাল্টে নেবো, তারপরে যে গ্রেভিটা আছে সেটা সঙ্গে দিয়ে দেবো। আর এখানটাতে হচ্ছে আমার ফিরনি, ফিরনি বানাচ্ছি। দুধটাতে জাল দিচ্ছি। কাপের কন্ডিশন এটা তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য ডিপ ফ্রিজে রাখা। ইয়েস, হয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজে দেড়টা, দেড়টা একটু বাকি রয়েছে। তো আমি এই জাস্ট স্নান টান করে ফ্রেশ হলাম, এবার একটু ফ্রেশ লাগছে। আর ওখানে ওইদিকে রমিলকে দেখছি, রমিলকে এবার খাওয়াবো, রমিলকে তারপরে আমরা খাবো। আর আরুষও আমাদের সঙ্গেই খাবে বল। আর আমি একটা জাস্ট এমনি গ্রিন কালারের একটা প্যারেট গ্রিন শাড়ি পরে নিয়েছি, তবেই তো একটু জামাইষষ্ঠী জামাইষষ্ঠী ফিল আসবে। এই যে বাঁদরটা গাছে উঠে পড়েছে। এই এখানে প্লেট রেডি। আর জামাই ষষ্ঠীতে কি কি রান্না করলাম সেটাই এবার প্লেটে সাজিয়ে নেব। প্রথমে পোলাওটা দিচ্ছি, হ্যাঁ, প্রথমে দিচ্ছি আলু ভাজা আর মাছ ভাজা রয়েছে, মাছটা এখানটায় দিয়ে দিই। মুগের ডাল প্রথমে দিলাম। চিংড়ি মাছ মানে জিরে পোস্ত দিয়ে চিলি চিকেন, চিকেনটা করে দেখ। এটা হলো আজকের হিরো, খাসি মাংসের বদলে চিকেন চাপ। মিষ্টির মধ্যে মিষ্টি আর রাখিনি, তাই এটা ফিরনি বানিয়ে দিয়েছি। এটা হলো ফ্রুট চাটনি, পাতে ম্যাঙ্গো। আম ছাড়া তো জামাইষষ্ঠী হবেই না, যদিও লিচু নেই, ঠিক আছে ম্যাঙ্গো, ব্যাস এটাই। আর একটু স্টার্ট করো জামাইরা সব। প্রথমে বলো ভাস্কর, বলো কি লাগছে?
চিংড়ি মাছটা ঠিক আছে।
ঠিক আছে নাও খাও।
আমার গেছে দাদা।
দাদার এবার দাদাকে এখন বলা যাবে।
তো ওইদিকে আরুষ ওর খাওয়া দাওয়া কমপ্লিট করে ও এখন ফিরনিটা বসে বসে খাচ্ছে। তো এটাই ছিল আমাদের জামাইষষ্ঠীর ছোট্টখাট্ট আয়োজন বলতে পারো। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.